কেন এবং কোন সময় হতে চালু হয়েছে ক্যাম ক্যাম সব সময় চালু আছে ফিরিস্তারা সত্তর হাজার ফিরিস্তা প্রত্যেক দিন রসুল্লাহ দরবারে হাজিরি দেন এরা বসিয়া সালাম দেয় না হ্যাঁ লেখছেন যে ডালখা দাঁড়িয়া ওনার দাঁড়াইয়া থাকিয়া ফজর পর্যন্ত এই সত্তর হাজারের ডিউটি শেষ হয় তারা সলাতে সালাম রসুল্লাহর কাছে বেজে আমি কি কারণে তার একটা দলিল দেই আল্লামা কস্তালানি বুহারি শরীফ সরা যিনি লেখতেন রসুল্লাহ রেজি মন বিঘলা হইলে এই সমস্ত দেখতেই আপনারা পরীক্ষা করে নেন যে তারিফ আপনি করলে যে ব্যক্তির চেরার মাঝে একটা উজ্জ্বলতা আসবে খুশির ভাব আসবে আপনি বুঝেন যে এর ভিতরে ইমান আছে আর যার চেরাটা মলিন হয়ে যাবে আপনি বুঝেন যে এর ভিতরে মনাফিকির বেমার আছে না রসুল্লাহর তারিফ শুনলে लंदन एक दो पाकिस्तानी सबसे बोलो साहब तो उन्हें बोल, बोलते हैं मैं जब किसी बंगाली से मुलाकात होती है तो मैं पहले उनको जांच कर लेता हूं उनसे पूछता आपके हाल फुर्सी करता हूं जिनके चेहरा में बशासत देखता हूं समझता हूं यह सब सुननी है अब আপনার আলোচনা যার মনটা দেখি খুশ হয় এ বুঝি শুননি আর দেখি মন বেজারে আমি বুঝি গুহামি রসুল্লাহ তারিফ করলে এই মজলিস আপনার দুরুদ শরীফ পড়েন যে মজলিস দুরুদ নাই ই মজলিস আল্লাহ লালতর মজলিস রহমতর মজলিস নাই কারণ রসুল্লাহ বলছেন যাই নু মজা আলিসা ঘুম আছে আলাই তোমার যে কোনো মজলিস বৌ আমার জন্য দুরুদ পড়িয়া তোমাদের মজলিসের রূপ প্রস্তুত করিয়ে। এবং দুরুদ শরীফের মজলিসে উপস্থিত হওয়ার জন্য প্রত্যেক ফিরিস্তারা আল্লাহ প্রস্তুত রাখছে যে কোনো জায়গায় দরুদ শরীফ পড়া হয় সেখানে এইগুলা ফিরিস্তার আইয়া শরিক হন দাঁড়াইয়া কেন সালাম দেওয়া বসি বসে সালাম দিলে কি হয় না কি শুয়ে সালাম দিলে হয় না না আল্লামা মা কস্তাল আলী লেখছেন যে আবুলাহাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম শত্রুদের উপর যিক্কারের তার যিক্কারের জন্য একটা সুরা কোরআন শরীফে আল্লাহ নাজিল করছে। তাব্বতিয়া দা আবি লাহ মিউত। কদিস শরীফের মধ্যে ঘটনা আনছেন এই ব্যক্তি মারা যাওয়ার পরে হযরত আব্বাস তাকে দেখলেন স্বপ্নে দেখে জিজ্ঞাসা করলেন যে হে আবুল আব তোমার সঙ্গে আল্লাহর কি ব্যাপার হইলো? কইলে যে ভাই আমার শাস্ত্রের সীমা নাই। কিন্তু প্রত্যেক সোমবারের এই আঙ্গুল আমাকে ঠান্ডা পানি দেওয়া হয় যার দ্বারা আমার আজাবটা কি কারণে দেওয়া যায় যে যেদিন আমার বাদিজা মুহম্মদুর রসুল্লাহ জন্ম নিয়েছিলেন উনার জন্মের সম্বাদ আমার বান্দি সুয়াইবি আমার কাছে পৌঁছেছিল এতে আমার মনে খুশি আসছিল এই খুশির কারণে এই দুই আঙ্গুল দিয়েছে রাজিয়া বান্ধীকে আমি আজাদ করে দিয়েছিলাম আমার মন খুশি হয়ে হ্যাঁ আল্লাহ লেখেন যে একজন কাফিরের মনে রসুল্লাহর জন্ম সংবাদ শুনিয়া খুশি আসাতে যদি তাকে আল্লাহ এই পরিমাণ হ্যাঁ সাহায্য দিলেন একজন মুসলমানের রসুল্লার জন্ম সংবাদ শুনিয়া খুশি জাহির করলে তাকে কি দেওয়া হবে উনি লেখেন যে আল্লাহ বেশ ব্যথিত কোনো কিছু দিবে না আমরা দাঁড়াই কোন সময় রসুল্লাহর জন্ম সংবাদ যে সময় আলোচনা হয় না এই দেশে স্বাধীনতা দিবস পালন করা হয় কিনা স্বাধীনতা দিবস পালন করতে দাওয়াত করা হয় আমার মতো লোকের নাই দেশ বাসা গণ্যমান্য মানুষকে দাওয়াত করা হয় সরকারিভাবে সব বসিয়া যখন স্বাধীনতার আলোচনা আসে জাতীয় সঙ্গীতে বলা বলা হয় টান দেওয়া হয় এই সময় কোন লোক বসা থাকে না সব দাঁড়াইয়া যায় দাঁড়ায় কেন এই স্বাধীনতার উপর খুশি দেয় না বসা থাকে তাকে শাস্তি দেওয়া হবে স্বাধীনতার বিরোধী তৃতীয়ত যে কোনো জিনিসের সামনে সম্মান করা যায় তার অভরক্ষ তার সম্মান করা লাগে কাবা শরীফ সামনে হইলে সম্মান করি আমরা কি অভরক্ষে কাবা শরীফের সম্মান করি না কর সম্মান সামনে হইলে যার সম্মান করা যায় অপরেক সম্মান করা লাগে যদি রসুল্লাহ এখানে হাজির হয়ে যান কোন কাবির আছে নি বসে বসে সালাম দিব না অবরকে ওনাকে সালাম দিতে বসিয়ে সালাম দেওয়া আদব না কার দাঁড়াইয়া সালাম দেওয়া আদব তবে কারো সম্মান আর তো কেউ দাঁড়াইতে পারে না এই যে কিতাব দেখে না মিসকাত শরীফের সরা মিরকাতের মধ্যে আপনারা কিজাবুল জানাইজ বার করলে দেখবেন কখনো ব্যক্তি সম্মানের উপযুক্ত দেখলে তার সম্মানার্থে দাঁড়ানি মোস্তাহাব লেখছেন মুল্লা আলী খান দাঁড়াইতে পারে না তো আমরা দাঁড়াইয়া সালাম দেই কেন ফিরিস্টার আর রসুল্লাহকে দাঁড়াইয়া সালাম দে মজারিজুল নবুয়তের মধ্যে সাহাব্দুল মহদ্দিসে দেহলবী রহমতুল্লাহ আলহী লেখছেন যে রসুল্লাহ রোহাতের তারিখে তিনটা নতুন আমার আল্লাহ জারি করছিলেন উপস্থিত এই উপস্থিতি আমার হবিবের জমিনের পিঠের শেষ উপস্থিতি তোমাকে আমি সতর্ক করে জিতে আছি যতক্ষণ আমার হবিব তোমাকে বিদায় দিবেন না তুমি আমার হবিবকে সরিয়ে আছিও না দুই নম্বরের অর্ডিনেন্স যে হে মালিকুল মৌত তুমি যে কোনো ব্যক্তিকে যে কোনো অবস্থায় পাইলে দে কোন না করে তার রুমটা কবজ করে নেও আজকে তোমাকে আমি সতর্ক করে দিতে আছি আমার হবিবের রুম আবার কবজ করতে যাইতে আছো তুমি সতর্ক থাকিও আমার হবিবের অনুমতি না লওয়া পর্যন্ত দরজার ভিতরে পাও ঢুকাইও না দরজা জড়াইয়া ডাকে নাই আসলে বয়েছে মোহাম্মদ সাল্লাহ আমাকে অনুমতি দেও ভিতরে আস হ্যাঁ এই সময় রসুল্লাহর জবান মহারা খুলি গেল রসুল্লাহ বললেন যে গো মা ফাতে দেখো দরজার থেকে দাঁড়াইয়াছ উনি ফাঁকে দিদি কি আইয়া বললেন কে আর রসুল একজন গাওয়ালি ব্যক্তি অনুমতি চাইতে আস রসুল্লাহ সাল্লাহ সাল্লাম এই সংবাদ শুনিয়া দারে চক্রের ভানি বাসাই দেন এবং বলেন মাগ হাতে মা এই গালি ব্যক্তি না এই ব্যক্তি তোমার বাবা তোমাকে তোমার বাবাকে নেবার জন্য আনছেন উনি মালিকুল মৌত উনাকে তুমি অনুমতি তৃতীয় দেবেন আসমানের সব পিরিশাদের আল্লাহ ডার দেন কে আসমানের ভিড় ছাড়া তোমরা সব দাঁড়াইয়া থাকো আমার হাবিব আমার দরবারে উপস্থিত হইতে আছেন আসে দেখুন তো শুনলে যার মন খসা হয় মন বেজার হয় জুরুদ বললে মুখটা বন্ধ করে বসে থাকে এতে কি পরিচয় করা যায় না যে এই ব্যক্তির অন্তর রসুল দিয়া বিগলা বরং কোরআন শরীফ বেরাচ্ছে আল্লাহ বলছে আমি

ওয়াসা আত্মফীরা যে ব্যক্তি দলিল বুঝিয়া মনুশা কি রাসূলুল্লাহ মিন বাদিমা তবাইয়না লাহুল হুদা হেদায়েতের সব দলিল দেখিয়া আলী ময়ে কলমা বলিয়া মুসলমান হইছে এই ব্যক্তির অন্তর রাসূলুল্লাহর সঙ্গে বিগ হ্যাঁ বিগড়া তারপর পরিচয় কি আগের মুমিনদের পথ ছাড়িয়ে নতুন পথ ধরবে নতুন জমাত গঠন করবে হ্যাঁ নতুন সংগঠন করবে এই পরিচয় আল্লাহ নবীর সঙ্গে উনার মন বিগড়া কি আগের মুসলমানের লেজে ধরা থাকবো বলে হ্যাঁ তা আমল না সে হুজ্জাতুন ইয়াজিবুল আমল বেহাস মুসলমানরা যেটা আমল করি আসতেছে সেইটা আমাদের জন্য দলিল সেইটার উপর আমল করা আমাদের জন্য কিতাবের নতুন যে কোনো পথ বাইর হয়ে আমি নতুন জমাতে যাই না কারণ শেষ পর্যন্ত পরীক্ষা করলে দেখা যায় তাদের অন্তর আল্লাহ নবীর সঙ্গে মিলে না তাদের অন্তরে আল্লাহ নবীর বিরোধ আছে আল্লাহ নবীকে ভালোবাসে না এর থেকে সইয়া থাকার দরকার নাকি Yeah. So